নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় কত আমি আজি ধুলি তলে এ জীর্ণ জীবন করিলাম নত বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও ক্ষমা কর আজিকার মত পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত আজি বাঁধিতেছি বসে সংকল্প হয়তো কখন ভুলিব আবার তখন কঠিন ঘাতে এন অশ্রু আঁখি পাতে অধমের করিও বিচার নব নববরষ প্রভাতে ভিক্ষা চাহি মার সভা। সবার আর চলে গেলে কাল কি হবে না হবে আজিকার প্রীতি সুখ রবে কিনা আজিকার স্নেহ যতটুকু আলো আছে কাল নিবে যায় পাছে অন্ধকারে ঢেকে যায় গেহ আজ এস বর্ষ দিনে যতটুকু আছে তাই দেহ বিস্তীর্ণ এ বিশ্বভূমি সীমা তার নাই কত দেশ আছে কোথা হতে কয়ে জনা ইতা এঁঠে একটাই কেন আছে করো সুখী থাকু সুখে প্রীতি ভরে হাসি মুখে পুষ্পগুচ্ছ যেন এক কাছে তা যদি না পারো চিরদিন একদিন কাছে সময় ফুরাই গেলে কখন আবার মাঝখানে পরস্পরে আর দেখা নাকি যায় বড় সুখ বড় ব্যথা চিহ্ন না রাখিবে কোথা মিলাইবে জলবিম্ব প্রায় একদিন প্রিয় মুখ যত ভালো করে দেখে লইয়ায় আপন সুখের লাগি সংসারের মাঝে তুলি হাহাকার আত্ম অভিমানে অন্ধ জীবনের কাজে আনি অবিচার আজি করি প্রাণে পণ করিলাম সমরপনে ই জীবনে যা আছে আমার তোমরা যা দিবে তাই লব তার বেশি চাহিব না লইব আপন করি নিত্য ধৈর্য তরে দুঃখ ভার যত চলিব কঠিন পথে অটল অন্তরে সাধী মহাব্রত যদি ভেঙে যায় পণ দুর্বল শ্রান্ত মন সবিনয় করি শিরনত তুলি লব আপনার উপরে আপনার অপরাধ যত যদি ব্যর্থ হয় প্রাণ যদি দুঃখ ঘটে কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা কি তুমি একা চতুর্দিকে দিকে দেখা যায় সুদূর ভর কত দুঃখ ব্যথা তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা যতক্ষণ আছো হেথা দীপ্তি থাকো তারার মতো। সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যত যুদ্ধ করে নিরবধি বাঁচিতে না পারো যদি পরাভব করে আক্রমণ কেমনে মরিতে হয় তবে শেখো তাই করি প্রাণপথ জীবনের এই পথ কে বলিতে পারি বাকি আছে কত মাঝে কত বিঘ্ন শোক কত ক্ষুরো ধারী হৃদয়ের ক্ষত পুনর্বার কালী হতে চলি বসে তপ্ত পথে ক্ষমা করো আজিকার মতন পুরাতনে বরষের সাথে পুরাতন অপরাধ যত ওই যায় চলে যায় কালু পরুবারি মোর পুরাতন এই বেলা ওরে মন বল অস্ত্রুধারে কৃতজ্ঞ বং বল তারি সুখ দুঃখ দিয়ে ছু হরিয়া বুক চিরুকাল রহিবে সরণ যাহা কিছু লয়ে সাথে তোমারই করিনু সমর ওই এলো এ জীবনে নূতন প্রভাতে নূতন বরস মনে করি হাতে না পাই নব ধীরে তবু ফেরাইতে নাহি কভু এসো এসো নূতন দিবস ভরিলাম পুণ্য অস্ত্র জলে আজিকার মঙ্গল কলস